হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা ইতিমধ্যে আমার ভিডিওগুলো দেখেছো যে আমি ঘুরতে গিয়েছিলাম অ্যান্ড পাহাড়ে। আর আজকে তোমাদেরকে দেখাবো ওখান থেকে আমি কি কি কেনাকাটা করলাম। তেমন কিছুই কেনাকাটা করিনি, জাস্ট নামমাত্র। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টেই এই যে ওদের ড্রেসটা কিনেছিলাম অ্যান্ড এটা পরা ভিডিও তোমরা দেখেছো। তারপর যদিও ড্রেসটা অনেক সুন্দর, তারপরে ওয়েট, টানা, এগুলো কি বলো তো? thanaka, most viral, তাই না? একটা অলরেডি আমি খুলেছি। স্মেলটা অনেক সুন্দর। দেখো, তা যেদিন এনেছি আমি ওই দিনই ব্যবহার করা শুরু করেছি। সুন্দর, বারবার শুধু স্মেলটা নিতে ইচ্ছা করে। তো আমি অনেকগুলো এনেছি, শুধু তিনটা না, এই ব্যাগে আরও আছে। আর একটা এনেছি, সেটা হচ্ছে মুলতানি মাটি। এটারও স্মেল অনেক সুন্দর। ওদের কাছ থেকে নাকি অরিজিনালটা পাওয়া যায়। তো আমি ফার্স্ট টাইম এই thanaka কিনেছি এবং মুলতানি মাটি, তাও ওদের কাছ থেকে। হ্যাঁ, এর আগে কখনো কিনিনি আমি এগুলো। আচ্ছা, নেক্সট এই দেখো, বাঁশ দিয়ে তৈরি এইগুলো। এই মগগুলো অনেক সুন্দর, তাই না? আর একটা দেখো, এটাও কি কিউট, তাই না? আরও আছে, দাঁড়াও। আর যা কিনেছি তা দেখাবো। আচ্ছা দেখাই। দেখো, শুধু হেয়ার ব্যান্ড কিনেছি কতগুলো এখানে, একটা একটা করে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এটারই আর একটা কালার। হ্যাঁ, অবশ্যই কমেন্টে তোমরা, এটা অনেক সুন্দর, তাই না? আরও আছে বাটারফ্লাই।
ব্যাস এতটুকুই, কেনাকাটা শেষ। অবশ্যই কমেন্টে জানাবা কোন কোন কাঁকড়াটা অনেক সুন্দর হয়েছে এবং যা যা কিনলাম এর মধ্যে থেকে তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে?